একেবারে ভুলে যদি ঘোরাঘুরি করি, আল্লাহ পাকের কাছে কঠিন কৈফিয়ত দিতে হবে, কঠিন জবাব দিতে হবে। আব্বা জান ভাইজান আমার, আল্লাহর নবীর সাহাবীরে হযরত বেলাল আল্লাহকে মানে। বেলালের মা বলে, না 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 না, আমাকে হয়তো বেলালের জন্য আমার কষ্ট দেবে, আমার বাড়ি ঘর ভেঙে দেবে রে, কোথায় যাব কি করব? না না, ও বিলাল গো, তুমি সাজুগুজু করে নাও, আমি তোমাকে নিয়ে চলে যাব। বাইরে বেলালকে জামা কাপড় পরিয়ে নিল, নিয়ে বাবা চলে গেল উমাইয়ার দরবারে। উমাইয়া গো, বেলালকে তুমি কিনবে কি বলো? বলে আমি কিনতে রাজি আছি। টাকা দিয়ে দিল। বেলালের মা বাবা টাকা নিয়ে চলে এলো। বাড়ি চলে এসে বেলালের মা বলে, আরে আর আমার চিন্তা করতে হবে না গো, কেননা বেলালকে তো বিক্রি করে দিয়েছি, আমার বাড়ি ঘর ভাঙবে না, আমার গ্রাম থেকে আর তেড়ে দেবে না, আমি ভালোভাবে থাকতে পারবো। ওই বেলাল বিক্রি হয়ে গেল। কত কষ্টের কলেমা একটু শুনিয়ে দিয়ে যায় রে বাবা। ওই বেলাল যখন বিক্রি হয়ে গেল, এইবার আস্তে আস্তে করে রে উমাইয়া ডেকে বলে, বেলাল তুমি শোনো শোনো, ও বেলাল, তুমি আমার কেনা গোলাম হয়ে গিয়েছো, তুমি আমার বকরিগুলো নিয়ে মাঠে চড়াতে যাও, লতা পাতা খাইয়ে আনো। বেলাল চলে গেল বকরি নিয়ে মাঠে চড়াতে। এবার বাবা দেখতে পাওয়া গেল ওই বেলালের কানেতে একটা আওয়াজ ভেসে ভেসে আসে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর কলেমা বেলালের কানে আসে। ওই বেলাল তখন বাবা থাকতে পারলো না, বাড়ি চলে এলো। উমাইয়ার লোক লস্করেরা দাঁড়িয়ে রয়েছে। ও উমাইয়ার লোক লস্করেরা, আমাদের প্রভুর নামটা বলো। বলে আমাদের প্রভুর নাম হলো তো উমাইয়া। বেলাল বলে, না, আমি উমাইয়াকে মানতে পারবো না রে। বলে তবে শোনো, কে তোমার প্রভু একবার বলো। বলে আমার প্রভু হলেন আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবীর ভালোবেসে ফেলেছে। উমাইয়ার কাছে বেলালকে নিয়ে যাওয়া হলো। বেলাল উমাইয়ার সামনে দাঁড়িয়ে ওই সময়তে উমাইয়া ডেকে বলে, ওরে বেলাল রে, বলে কি হয়েছে? বলে তুমি আমাকে চেনো, আমি কে, আমি কি করতে পারি তুমি জানো? বলে হ্যাঁ, ও উমাইয়া গো, আমি বেলাল জানি, তুমি আমার খাওয়া দেবে না, আমার তুমি কষ্ট দেবে, আমার তুমি শাস্তি দেবে, আমি জানি উমাইয়া গো। ও উমাইয়া, আমি আমার জীবনখানা আমি শেষ করে দেবো, জীবনখানা আমি দিয়ে দেবো, যত কষ্ট হয় মেনে নেব, সব আমি মেনে নেব। আল্লাহ নবীর নাম মুখ থেকে সরাবো না, আল্লাহ নবীর নাম ভালোবেসে ফেলেছি, আল্লাহ নবীকে ভালোবেসে ফেলেছি। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যেই বলেছে সঙ্গে সঙ্গে উমাইয়া বলছে, কে আছো? ওর পিঠে আঘাত করো, চাবুক দিয়ে মারো। বেলালের পিঠের চালে চাবুক মারতে শুরু করে দেয় রে। বেলালের পিঠের ছাল চামড়া ওই চাবুকের আঘাতে বেলালের চামড়া গুলো উঠে আসে গো। বেলাল তবু ভাইরা রে, আল্লাহ নবীর নাম ভোলে না। ওই বেলাল যত আঘাত করে ছাল চামড়া তুলে নেয়, চাবুক দিয়ে যত জোরে মারে রে, বেলাল খালি বলে আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 আল্লাহ। তুমি সবার মালিক, তুমি সৃষ্টি কর্তা, তুমি পালন কর্তা, তুমি রিজিক দাতা, তুমি একক, তোমার নাই যে পিতা মাতা, তুমি লাশারে কাল্লা, তুমি সবার প্রভু। আল্লাহ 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 আল্লাহ। যখন চন্দ্র সূর্য তারকা ছিল না, যখন আরশ করেছে লৌহ কলম ছিল না, যুগ ছিল না, কিছু ছিলে তুমি শুধু আল্লাহ হো আল্লাহ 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 আল্লাহ। নারায় তাকবীর।